এক নাম্বার যে কথাটা সেটা হচ্ছে, আগামীতে আবার একটা সরকার গঠন হবে। যদিও এখন একটা সরকার আছে আমরা জানি, বা এটা সাময়িক, সামনে একটা ভোট হবে। আমি আসিফের চিন্তা, এটা আপনারা একমত হবেন বলে আমি আশা রাখছি। আগামীতে আমরা কোন নারী নেতৃত্ব এই দেশে দেখতে চাই না। পেছনে কিছু ভাই ঠিক বলেন না, আপনারা কি দ্বিমত না একমত? আমরা কোন নারীকে প্রধানমন্ত্রীর চেয়ারে দেখতে চাই না, আমরা পুরুষকে ক্ষমতায় দেখতে চাই। এক নাম্বার কথা, নারী দেখতে চাই না। দুই নাম্বার কথা হচ্ছে, পুরুষ চাই, ব্যাপারটা এরকম, পুরুষ কোনটা চাই এটা আপনাকে বুঝতে হবে। আমরা কেমন পুরুষ ক্ষমতায় দেখতে চাই? আমরা এমন একজন পুরুষকে প্রাইম মিনিস্টার হিসেবে দেখতে চাই যিনি প্রধানমন্ত্রীও হবেন এবং তার যোগ্যতা হবে এতটা হাইলি কোয়ালিফাইড, তিনি একই টাইমে প্রধানমন্ত্রীও হবেন এবং তার যোগ্যতা হবে এতটা হাইলি কোয়ালিফাইড যে তিনি একই টাইমে প্রধানমন্ত্রীর চেয়ার থেকে লিডও করবেন, আবার জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবেন। আপনারা কি দ্বিমত না একমত? তিন নাম্বার কথা, এটা বলে আমি আমার এই কথার টার্মসটা শেষ করে ফেলছি। তিন নাম্বার কথা, শুধু নেতৃত্বের চেয়ারে বসলেই হবে না, ইসলাম যেই বিধানকে প্রতিষ্ঠিত করতে বলেছে সেটাকে প্রতিষ্ঠিত করতে হবে। বাতিল পক্ষ তো রাগ করবেই। আমাদের পাশের দেশ ভারত আমাদের সবচেয়ে বড় শত্রু দেশ, যুবক ভাই। আচ্ছা, এদের যে সাংবাদিক গুলো আছে এসবগুলো হকার মনে হয় আমার কাছে। একটা আছে দেখবা, বাংলাদেশ আর থাকবে না। একে দেখলে মনে হয় যে এই বেটা গুলিস্তানে আন্ডারপ্যান্ট বিক্রি করলে বেশি বানাবে যুবক ভাই। আর একে দেখে কেমন যে আমার হিজড়া মনে হয়। হিজড়া দেখবা কথা বলার আগেও ঢং দেয়, মাঝেও ঢং, শেষেও ঢং, আরো কেমন যে তিরিং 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 করে একবার ওইদিকে। আর এমন একটা ভাবে সাংবাদিকতা করে, নিউজ রিপ্রেজেন্ট করে, মনে হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ লেগেই গেল। আর কি বলছে, আমি আজকে অভিমান করেছি, আমি কোনো কথা বলবো না। বেটা, বাংলাদেশে তোর বাপের সম্পদ নাকি রে বেটা? এটা হাজার মায়ের ইজ্জতের বিনিময়ে দেশটা আমরা স্বাধীন করেছি। না চট্টগ্রাম নিবা, হ্যাঁ মামুন বাড়ির আবদার, হ্যাঁ এই দেশের এক ইঞ্চি মাটি আমার কলিজার টুকরা মাটি যুবক ভাই, এই দেশের এক ইঞ্চি মাটি ভারতের গ্রামের কাছে ছাড়া হবে না, ঠিক কিনা বলে? তিন নাম্বার কথা, আল্লাহর হুকুমকে এই জমিনে, আল্লাহর রাজকে এই জমিনে কায়েম করতে হবে। কেমনে করবেন?
যত বিচার আছে আল্লাহর কোরআন দিয়ে হবে। কথা একমত না দ্বিমত? আচ্ছা, আমি ছোট্ট একটা এক্সাম্পল দেই, যেহেতু কথা শুরু হয়ে গেছে, কথা না বললে তো পেটের ভাত হজম হবে না আমাদের। আচ্ছা ভাই, আপনি একটু দাঁড়ান তো। না, ধমক দিব না, ধমক দিব না। ভাইজান, আপনার নাম কি? সজীব ভাই, একটু সবাই দিকে তাকান তো। সজীব ভাই, ভাইকে দেখেন, এক সেকেন্ড দাঁড়ান আপনি, দশ সেকেন্ড দাঁড়ালেই হবে। আমার ভাইয়ের নাম সজীব। ভাইজান আপনি বসে পড়ান। আচ্ছা, আজকে ভাইকে আমি ওই সাইডে নিয়ে গিয়ে, আপনি উল্টা পাল্টা বলছেন হবে তাই না? আপনার হাত ঠ্যাং কেটে ফেলবো আজকে, এক ঠ্যাং কেটে ফেললাম, কথার কথা, একটা ক্ষোভে সজীব ভাইয়ের ঠ্যাং কেটে ফেললাম। বলেন তো কি কাটলাম? আরে ভাই, ঠ্যাং মানে পা, ঠ্যাং মানে কি? তো কালকে আমাকে জেলখানায় দেওয়া হলো। ঝিনাইদহের যেই বিচারের কাঠগড়া, জেলা আদালত, আমার বিরুদ্ধে সিদ্ধান্ত নেওয়া হলো বিচার অনুযায়ী আমাদের যে সিস্টেম আছে সেই হিসেবে যে আসিফ হুজুর ঝিনাইদহের কালীগঞ্জের একজন যুবক, তার নাম হচ্ছে সজীব, তার পা কেটে ফেলেছে। এখন আমাদের দেশের যেই তথাকথিত নিয়ম আছে সেই অনুযায়ী আমাকে দণ্ড দেওয়া হলো যে আসিফ হুজুরের এক লাখ টাকা জরিমানা দেওয়া হলো আর এক বছরের jail. For an example, it is just an example and nothing else, just উদাহরণ দিচ্ছি। এক বছরের জেল আর কয় লাখ টাকা জরিমানা? আরে ভাই সবাই বলেন, সবাই কয় লাখ টাকা জরিমানা? এক লাখ। আচ্ছা, কোন একটা জিনিসের ওজন ঠিক আছে কিনা এটার জন্য আমরা একটা জিনিস দিয়ে মাপ দিই, এটার নাম কি পাল্লা? কথা না বললে কারে ওয়াজ করি? কি পাল্লা? দাড়ি পাল্লা। তো নিজামকে আপনি নেন দাড়ি পাল্লাকে, ওঠা ডান পা, ওর যে পাটা আমি কেটেছি ওর পাটা আপনি দাড়ি পাল্লার ডান দিকে দেন, আর আমাকে যে এক লাখ টাকা জরিমানা করা হয়েছে এক লাখ টাকা নেন, আর এক বছরের জেল বাম দাড়ি পাল্লায় রাখেন। তাহলে এদিকে সজীবের ডান পা, আর এদিকে আমি আসিফ হুজুরের এক লাখ টাকা আর এক বছরের জেল। টান দেন তো সমান সমান হবে? সমান সমান হবে? হবে না। আচ্ছা, আপনি আরো বাড়ায় দেন, জরিমানা আপনি দেন দুই লাখ টাকা, আর এদিকে আপনি দেন মনে করেন যে আরো দুই বছরের জেল, সমান সমান হবে? যদি কোরআন দিয়ে রাজ কায়েম হয়, কোরআন কি বলছে? চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, ঠোঁটের বদলে ঠোঁট, ঠ্যাঙের বদলে ঠ্যাং, জানের বদলে জান।
ওর ঠ্যাং যে আমি ওর ঠ্যাং যে আমি কেটে ফেলেছি, ওর ঠ্যাংটা ডান পাল্লায় দেন, আর আমার ঠ্যাংটাও কেটে ফেলেন, বাম পাল্লায় দেন, টান দেন, দেখবেন সমান সমান হয়ে গেছে। এই দেশে যদি আপনি ইসলামের রাজ কায়েম করেন, কোরআনের রাজ কায়েম করেন, পুরো দেশটাই সোনার দেশ হয়ে যাবে। আমার দুই বছর আগে আল্লাহ তাআলা আমাকে উমরাহ করার একটা সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি নবীজির রওজায় গিয়েছি, মক্কায় গিয়েছি, মদিনা আমি ভিজিট করেছি। তা আমার এখনো মনে আছে, মদিনায় যখন আমি গেলাম ফর the first time, তখন বাজে রাত দুইটা বা তিনটা। আমি এয়ারপোর্টে ল্যান্ড করেই মদিনায় চলে আসছি নবীজির রওজার সামনে। এই সোনামণি, বসো বসো বসো, নতুন নাকি রে? এখনো যাইতেছে, বসো বসো, না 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 যাও যাবে না, বসো বসো, সব পরে হবে, বসো, এত ধরে বসো, না না না, এত সোজা। বাড়ি কোথায় রে? বাড়ি কোথায় ভাই? বসো ভাই, মানে বসো ভাই, ঘরে যাওয়া যাবে না ভাই, বসো। সবাই একটা কাছে দেন। কি সাহস রে, তাফসীর শুরুই করলাম না, উঠে যাচ্ছে রে। সবাই একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। তো আমি যখন নবীজির রওজার সামনে ঘুমালাম, দ্বিতীয় দিন বাদ এশার ঘুমায় গেলাম, এশার নামাজ পড়ে। আমার আইফোন, আমার অ্যান্ড্রয়েড ফোন, আমার মানি ব্যাগ, আমার রিয়াল, পাসপোর্ট সব আমার বুকের ডান পাশে আমি রাখলাম। ওপেনলি ঘুমায় গেলাম নবীজির ঠিক রওজার সামনে। আইফোন রাখা, অ্যান্ড্রয়েড ফোন রাখা, টাকা রাখা, রিয়াল রাখা, বাংলাদেশি টাকাও সেখানে ছিল, মানি ব্যাগ ছিল, পাসপোর্ট সব ওখানে রাখা। তা আমি ঘুমালাম ঠিক এশার নামাজের পরে। ভেবেছিলাম তাহাজ্জুদ করবো উঠে, বাট এত শান্তি ঘুম নবীজির রওজার সামনে এসেছে, আমার ওই ফজর আজানের সময় ঘুম ভেঙেছে। তো আমি যখন ঘুম থেকে উঠে ঠাস করে উঠছে লাফ দিয়ে, তো দেখছি যে আমার আইফোন যেখানে ছিল ওখানেই আছে, টাকা টাকার জায়গায় আছে, ওয়ালেট ওয়ালেটের জায়গায় আছে, রিয়াল রিয়ালের জায়গায় আছে, পাসপোর্ট পাসপোর্টের জায়গাতেই আছে। আমার তখন মনে হলো যে কোথায় আইফোন, আমাদের দেশে আন্ডার প্যান্ট রেখে ঘুমালেও দেখবেন চুরি হয়ে গেছে। তো সৌদি আরবে আল্লাহর কোরআনের সব আইন কায়েম হয় নাই, কিছুটা আইন কায়েম হয়েছে। সৌদি আরবে এই নিয়ম আছে, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। যদি কেউ চুরি করে ফেলে সঙ্গে সঙ্গে cut down his right hand, হাত কেটে ফেলো। এই জন্য সৌদিতে অন্য পৃথিবীর প্রত্যেকটা দেশের চাইতে চুরির সংখ্যা কম, শান্তি বেশি। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? কয়েকটা আইন দিয়ে যদি দেশটা এত শান্তি হয়ে যায় কোরআন আইন দিয়ে, আমার তো বিশ্বাস যদি আগামীকাল এই দেশটা কোরআন দিয়ে চলতে শুরু হয়ে যায়, পুরো দেশের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটি কোরআনের মাটি হয়ে যাবে।
আল্লাহ এই দেশটা আমাদের সবাইকে দেখার তৌফিক দান করুন। পড়েন আমিন। না জোরে বলেন সবাই আমিন।